আসসালামু আলাইকুম। আজকে আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সবসময় মনে রাখবেন যে Cloth Zone BD আপনাদের ছোট উদ্যোক্তা, আমরা আপনাদেরকে বিজনেস করতে একদম উপর থেকে নিচ অব্দি, 1 থেকে 100 পর্যন্ত, মানে একেবারে ছোট থেকে বড় করার দায়িত্ব আমাদের। এইটার জন্য আপনাদের কাছে নিয়ে চলে আসলাম অরিজিনাল। আমরা সবসময় আপনাদেরকে বলি যে প্রোডাক্টগুলো হাতে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। আমরা যে আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। আর আজকে যে ড্রেসটা নিয়ে চলে আসলাম এটা হচ্ছে অরিজিনাল ঋষিকা সিল্ক, যেই ড্রেসটার মার্কেট হোলসেল প্রাইস 700-800 টাকা। আর আমরা আপনাদেরকে 4 পিসের একটা কম্বো অফার দিচ্ছি। যারা ঘরে বসে বিজনেস করবেন, বাজেটটা একটু কম, তাদের জন্য আমাদের Cloth Zone BD আপনাদেরকে 100% সাহায্য করব, যাতে আপনারা একটু মানে সুযোগ সুবিধা ড্রেসগুলো নিয়ে একটু সীমিত প্রফিট করতে পারেন। তো তাদের জন্য 4 পিসের একটা অফার নিয়ে চলে আসলাম, মাত্র 550 টাকায় 4 পিস। এখানে ডিজাইন পাচ্ছেন 6টা। ইভেন যে 6টা থেকে এক পিস এক পিস করে যদি আপনারা যেই কোনো 4টা নেন, তাও আমরা আপনাদের জন্য 550 টাকা রাখবো। ইভেন এখানে যদি এক পিস বা 2 পিস নেন, তাদের জন্য মাত্র 650 টাকা। আমি আপনাদেরকে ড্রেসগুলো ওপেন করে দেখাচ্ছি। আমি শুরুতেই বলি, সবসময় বলি যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাতে ধরে তারপরে পেমেন্ট করবেন। যে আমরা আপনাদেরকে যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো দিচ্ছি, এটা হচ্ছে এটার বডিটা। বডিটা পাচ্ছেন ফ্রি সাইজ, বডিটা মিনিমাম 70 হবে। আর এইটা হচ্ছে এইটার প্যান্ট, এটার প্যান্টের কাপড় দিয়ে একটা বডির কাপড় হয়ে যাবে। এইটার প্যান্টের কাপড় দিয়ে এটার বডি কাপড় হবে মিনিমাম। কিন্তু অনেক জায়গায় দেখবেন যে ঋষিকা সিল্কের প্যান্টের ডিজাইনটা এক কালার থাকে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সেম ডিজাইনের সেম প্যাটার্নের মধ্যে এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এটার দোপাট্টা। এই ড্রেসটার মধ্যে আরও দুইটা কালার পেয়ে যাচ্ছেন। কালারগুলো একেবারে চোখে লাগার মতো একটা কালার, মাশাআল্লাহ। যার যেই কালারটা পছন্দ দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমি বলবো যে সব সময় বলি, আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের প্রোডাক্টগুলো কিভাবে রেডি হচ্ছে এটা আপনারা দেখে তারপরে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যাবেন। যারা আমাদের শোরুমে আসতে পারেন না, যারা ঢাকার বাইরে থাকেন, তো তাদের জন্য আমরা অনলাইন সার্ভিসটা দিচ্ছি। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু আপনাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম নিব না। প্রোডাক্টগুলো হাতে পাবেন, হাত দিয়ে ধরবেন। প্রোডাক্টের ফ্যাব্রিক্সগুলো যদি যেমনটা চাইছেন, যেমনটা ভাবছেন ওইটা পাইছেন কিনা তারপরে টাকা পেমেন্ট করবেন। এইটা হচ্ছে এটার দোপাট্টা, 5 হাত লম্বা, 2.5 হাত বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এইটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন আরও দুইটা স্কাই কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর স্কাই এবং মিষ্টি কালার, দুইটা ড্রেস পাচ্ছেন। একটা ডিজাইনের তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর একটা ড্রেস।
আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা আছেন অবশ্যই মেস the subscribe button R bell আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনাদের আমরা ভিডিওটা ছাড়া মাত্রই আপনাদের ফোনের নোটিফিকেশন চলে যায়, যাতে অফারের ড্রেসগুলো কেউ মিস না করেন। চুনরি প্রিন্ট, ঋষিকা সিল্কের মধ্যে চুনরি প্রিন্টের ডিজাইনটা আমরাই দিচ্ছি আপনাদেরকে সর্বপ্রথম, মাত্র ৫৫০ টাকায় ৪ পিসের একটা কম্বো। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য মাত্র ৬৫০ টাকায়। দোপাট্টাটা এত পরিমাণে সফট। আর ঋষিকা সিল্কের বিষয় তো কম বেশি সবাই জানেন। চুনরি প্রিন্টের দুইটা ডিজাইন, ও ওয়াও, একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, একটা ডিজাইনের ছয়টা কালার, ভাবা যায়? যার যে ডিজাইনটা দরকার একটা করে স্ক্রিনশট নেবেন, অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আমাদের ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। যারা মেসেঞ্জার বা মেসেঞ্জার থেকে, যারা ইউটিউব থেকে যারা দেখতেছেন তাদের কিন্তু আমাদের ক্যাপশন নাম্বার দেওয়া আছে, ডিরেক্ট ওইখানে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। মাত্র ৫৫০ টাকায় ঋষিকা সিল্ক, যেটা হচ্ছে ইন্ডিয়ান ঋষিকা সিল্কটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনারা যারা ছোট উদ্যোক্তা আছেন, যারা ঘরে বসে বিজনেস করবেন, তাদের জন্য আমরা সবসময় আপনাদেরকে সাপোর্ট করে যাব, যাতে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা স্যাটিসফাই হন। এটা হচ্ছে এটা প্যান্ট, আর প্যান্টের কাপড়টা এত বিশাল একটা, এটা দিয়ে একটা বডির কাপড় হয়ে যাবে, সুন্দর। এটাও কিন্তু একটা চুনরি প্রিন্ট, চুনরি প্রিন্ট কম বেশি সবারই পছন্দ। আর এটা হচ্ছে এটা দোপাট্টা, ওয়াও মাশাআল্লাহ একটা দোপাট্টা। চলে আসেন আমাদের শোরুমে। এটার মধ্যে কালার পাচ্ছেন মাস্টার্ড গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে একদম লাল, আর এটা হচ্ছে ব্লু। যার যেই কালারটা পছন্দ স্ক্রিনশট নেন দ্রুত করে। অফারে প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে আমি বলবো, আপনারা কিন্তু অনেকে যে বলেন যে 2-4 দিন পরে বলেন যে ভাইয়া ড্রেসগুলো কি আছে কি না, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অতি দ্রুত শেষ হয়ে যায়, কারণ আপনাদের এতটা রেসপন্স, এতটা ভালোবাসা আপনাদের জন্য আমরা সবসময় ট্রাই করি যে আরও বেশি বেশি, কিন্তু এত ভালোবাসা যে প্রোডাক্টগুলো থাকে না। তো আমি আবারও বলছি যে প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে আপনারা ড্রেসগুলো কালেকশন করে নেন। আর এটা হচ্ছে এটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ, অ্যাশ কালারের মধ্যে। এটার মধ্যেও কালার পাচ্ছেন আরও দুইটা, মাত্র ৫৫০ টাকায় কিন্তু অরিজিনাল ঋষিকা সিল্ক। এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য মাত্র ৬৫০ টাকা।